এই যে এই ওয়াশিং মেশিনটা দেখতে পাচ্ছেন, এই ওয়াশিং মেশিনটার প্রবলেম ছিল হলো এর স্পিন মোটরটা খারাপ ছিল। আপনাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর এই যে নতুন মোটর নিয়ে আসার পর দেখাচ্ছি যে এইটা পুরনো আর এটা নতুন। দেখুন একদম সেম নিয়ে আসা হয়েছে, সেম কোম্পানি। প্যাকেটটা আগের দিয়ে খোলা হয়ে গেছে, যা ওর জন্য দেখাতে পারলাম না। যাই হোক, এই যে আমি মেশিনটায় যে উপরে যে পার্টসগুলো লাগবে বা যেখানে যে শাফটে জিনিসগুলো, সেই জিনিস অ্যাক্সেসরিজগুলো লাগিয়ে নিচ্ছি। আমার এক্সারসাইজ লাগাতে লাগাতে আমি বলে দিচ্ছি, এই মোটরটা খারাপ ছিল, এর ইয়ে পুড়ে গেছিলো কয়েলটা। আর এই যে আমি পেছনের কভারটা খুলে নিলাম, এবার মোটরটা লাগিয়ে দেবো। লাগানোর পর আমি চালিয়ে আপনাদের দেখাচ্ছি যে মোটরটা চলছে কি চলছে না। এই যে মোটরটা আমার ঢোকাতে একটু কষ্টই হচ্ছিলো, একটুখানি জায়গাটা শর্টেজ টাইপের ছিল, যার জন্য একটু মুশকিল হচ্ছিলো। তো আমি করে দিয়েছি। এই যে আমি মোটরটা ঢুকিয়ে ফেললাম, ঢুকিয়ে এবার আটকে দিচ্ছি। এই যে স্ক্রুপ যতগুলো ছিল আমি আটকে দিলাম। এই যে প্রত্যেকটা স্ক্রুপ তিনটে স্ক্রুপের ওপর দাঁড়িয়ে ছিল, সে তিনটে স্ক্রুপই আমি টাইট করে দিয়েছি। আর এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটার এটা হলো আপনার হলো উপরে কভার খুললে এটা লক হয়ে যায়। আর এইটা হলো এখানে এর একটা জিনিস থাকে তার টাইপের, কিন্তু এইখানে লকটা ভেঙে গেছে কোনোভাবে, যার জন্য এটা আমি পুরো বাতিল করে দিয়েছি। কারণ এখানে সেই অপশানটা আর নেই যে ডোর তুললে আপনার এই মেশিনটা ধুপ করে বন্ধ হয়ে যাবে, সেরকম কোনো অপশান নেই আর। ওটা নর্মালি চলবে, ওটা সুইচ থেকে অফ করলে আস্তে আস্তে অফ হয়ে যাবে। যাই হোক, এই যে আমি কানেকশানও করে নিয়েছি, এই রেডি আমার কানেকশান। এবার চালিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি চলছে না চলছে না। এই যে আমি লাইনটা দিয়ে দিচ্ছি, লাইন দিয়ে দিয়েছি। এবার আমি এই টাইমারটা দিয়ে দিচ্ছি। টাইমারটা দেওয়া হয়ে গেছে। এবার দেখুন এই যে মোটর ঘোরা শুরু হয়ে গেছে। আগে ভিডিওতে দেখতে পারলেন কীভাবে মোটরটা খারাপ ছিল, সেই ভিডিওটা দেখতে পারেন, আমার চ্যানেলেই আছে। কীভাবে এই সেম কোম্পানি এই সেম মোটরই পুড়ে বা কয়েল পুড়ে গেছে, নতুন মোটর লাগিয়ে দিলাম, মেশিন একদম ওকে হয়ে গেছে। এই যে আমি ড্রামটা লাগিয়ে দিচ্ছি। এই ড্রাম লাগাতে একটু মুশকিল হয়, কারণ নিচে একটা ছোট্ট ফুটো থাকে, সেই ফুটো অনুযায়ী ওই শাফটটায় ঢোকাতে হয়। এই ড্রামটা লাগাতে একটু মুশকিল হয়। যাই হোক, আমার ড্রামটা লাগিয়ে নিয়েছি, আমি টাইটও করে দিয়েছি যতগুলো নাট ছিল। এবার আমি তারের কানেকশানগুলো সুন্দর করে সাইড করে দিলাম, যাতে শর্ট সার্কিট না হয় জল টল পড়লে। এই দেখুন সাইড করে দিয়েছি, প্লাস্টিক প্যাকিং করে দিয়েছি। এবার আপনাদের আরেকবার চালিয়ে দেখিয়ে দিচ্ছি যে মেশিনটা চলছে না চলছে না। এই দেখুন মোটরটা চলা শুরু করে দিয়েছে একদমই। ওয়াশ এখন, সরি ওয়াশ না, স্পিন ভালো করে হবে, স্পিনের কোনো প্রবলেম নেই। এই যে আমি ঢাকনাটা এখনও লাগাইনি, যাতে আপনারা দেখতে পারেন যে উপরের স্পিন ড্রামটা ঘুরছে না ঘুরছে না। এই দেখুন খুলেও দেখিয়ে দিলাম, উপর দিয়ে যাতে দেখতে পারেন, যার জন্য ভেতরে একটা কভার আমি লাগাইনি।
সো আমি এবার পেছনের কভারটা লাগিয়ে দিলাম, লাগিয়ে এবার সেটিং করে দিলাম, যেখানে ছিল সেরকমই করে দিয়েছি। এবার আবারও আপনাদের চালিয়ে দেখিয়ে দিচ্ছি। যে দেখুন ড্রামটা ঘুরছে। এই কভারটা লাগাইনি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এই যে কভারটা আমি লাগিয়ে দিয়েছি, আমার কাজ রেডি। মেশিনে আর কোনো ধরনের কোনো প্রবলেম নেই। Thank you for watching my video.